বস্তা মাছ ধরেছি দেখুন বন্ধুরা, এই এক বস্তা মাছ ধরেছি, কতগুলো মাছ। মানে গাজন এসে গেছে তো, ওই জন্য বেশি করে মাছ ধরে নিয়েছি। এবার এই বস্তা নিয়ে রাখো। নমস্কার বন্ধুরা, আজকের পুকুরে মাছ ধরতে এসেছি। আমাদের বরজের কাছে পুকুর তো, এই বরজ দেখা যাচ্ছে, আর এখানে এই পুকুর আছে, পুকুরে মাছ ধরতে এসেছি। এখন পুকুর থেকে পালা তুলছে, সেই ভিডিওটা দেখাবো।
হাই বন্ধুরা, আমাদের দুটো বড়।
পুকুরে এই পালা তোলা হচ্ছে। পুকুরটা দেখো কত বড়। দুপুরবেলা এসেছি আজকের মাছ ধরতে, রান্না বান্না সেরে মাছ ধরতে এসেছি। পুকুরে মাছ আছে কি না জানি না, কিন্তু পালা প্রচুর। আর এই আমার যা জাল হাতে করে না দাঁড়িয়ে আছে, পালা তোলা হয়েই গেলে উনি জাল ফেলবে। পালা তোলা হয়ে গেছে, এবারে জাল ফেলার জন্য এই আমার যা আসছে, জাল ফেলবে বলে জাল হাতে করে নিয়ে।
এই তো এনার্জি কিং স্কিন, এই তো এনার্জি, এই তো এই এনার্জি এনার্জি। আর নি তাহলে ধরো। এসো মা এসো, সোনার কাকু এই দিকটা বা
দাদা যাবো।
ভরপুর একটা ফেলতে বলবো।
পুকুরে কাড়া দেয়া হবে, ওই জন্য জাল ফেললো। কত সুন্দর জালটা ফেলা হলো দেখুন।
জালটা
এবার কাড়া দেয়া হবে।
ভাসা জাল, ভাসা জাল ফেলো কেন?
পুকুরে কাড়া দেয়া হচ্ছে।
কাকু জাল ভাসা করো।
অনেকক্ষণ তো জাল ফেলেছে, বলছে যে শোল মাছ ধরবো, ওই জন্যে পুকুরে কাড়া দিচ্ছে। শোল মাছ বলতে বোঝেন তো বন্ধুরা, জাওলা মাছ।
পালাচ্ছে তো।
শোল মাছ ধরবে বলে কাড়া দিচ্ছে। কি মাছ ওঠে আজকে দেখা যাবে। প্রথমবারে তো পড়েনি, দ্বিতীয়বার কাড়া দেয়া হচ্ছে। মাছ আছে কি না জানি না, পালা প্রচুর ছিল। কি মাছ ওঠে, শোল না বোল। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমি দেখাবো পুকুর থেকে কিভাবে মাছ ধরছি, সেই ভিডিওটা দেখাবো। এই আমাদের পুকুর আর এই বরজ আর চারিদিকে মাঠ। দুপুরবেলা এসেছি আজকের মাছ ধরতে পুকুরে, রান্না বান্না সেরেই এসেছি, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যার যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো। বলেছিলাম পুকুরে মাছ আছে নাকি জানি না, কিন্তু প্রথম ছাড়ায় কাড়া দিয়েছে, কত মাছ পড়েছে দেখুন বন্ধুরা।
আবার আর একবার কাড়া দেওয়া হচ্ছে। প্রথমবারে ছোট পড়েছিল, দুটো কাতলা মাছ পড়েছিল। এখন ভাবলাম যে আর একবার কাড়া দিলে আরও যদি দুটো কাতলা মাছ পড়ে, যারা যেটা বড় হবে সেটাই নেব। ওই জন্যে আবারই কাড়া দেওয়া হচ্ছে। ঠাই পাচ্ছে না ওদিকে, মানে পুকুরটা লম্বা মতন, কিন্তু প্রচুর খালা আছে।
না বন্ধুরা খেতে যাচ্ছে হাল্লা,
বড় আছে তো দুটো পাশাপাশি সারা বছর জল দিতে হয়, শুধু বর্ষায় জল দিতে হয় না, তারপরে শীতে গরমে রোজ জল দিতে হয়, ওই জন্য খালাই পুকুর।
তারা বাড়িনি।
ওই কাড়া দেয়া হচ্ছে। এবারে দেখব কতগুলো মাছ পড়ে। ভাবলাম যে মাছ নেই নেই, পুকুরে ডুবে গিয়েছিল, বর্ষা হয়েছিল তো প্রচুর, ওই জন্য ডুবে গিয়েছিল। এবার জালটা টেনে তুলছে। দেখুন বন্ধুরা মাছ দেখুন, পুকুরে এত মাছ ছিল আমরা ভাবতেও পারিনি।
বাবা,
যখন খাবার দিত একটুও সাড়া হতো না।
কাতলা মাছটা নেই বাবা, খাই
পোনা মাছ দুটো পড়েছে, পোনা মাছ দুটো পড়েছে, কাতলা মাছ নেই, নেই পোনা মাছ নেই,
এবার সব দেখি দেখি কাতলাগুলো ছেড়ে দে। কেন এই পুরো দে, সেই পুরো
ছোটো ছোট ছোট ছোট।
এই বড় কাতলা মাছটা নিয়েছি, কত বড় কাতলা মাছ দেখো। এই তো রূপচাঁদ মাছটাও নিলাম। রূপচাঁদ মাছটা তিন কেজি হবে, কত বড় রূপচাঁদ মাছ, এটাও নি। কাতলা মাছও নিয়েছি, রূপচাঁদ মাছও নিয়েছি। এখানে একটা গাছে আম হয়েছে, দুটো গাছ আছে, ওটা কত আম গুঁড়িয়ে নিয়ে যাচ্ছি। আম গুঁড়িয়ে নিয়ে গিয়ে আম দিয়ে টক বানাবো মাছের, ওই জন্য কাঁচা আম গুঁড়িয়ে নিয়েছি।
কাতলা মাছ নিয়েছি বড় মতো। এই বড় মাছ দিয়ে মাছের মাথা দিয়ে আজকে এ করবো মুড়ি ঘন্ট। এক বস্তা মাছ ধরেছি দেখুন বন্ধুরা, এই এক বস্তা মাছ ধরেছি, কতগুলো মাছ, মানে গাজন এসে গেছে তো ওই জন্য বেশি করে মাছ ধরে নিয়েছি। এবার এই বস্তা নিয়ে রাখো। পুকুর থেকে এই পাবদা মাছ ধরে এনেছি, এই বাটা মাছ, এখানে কাতলা মাছ, রুই মাছ, রূপচাঁদ, এতগুলো মাছ ধরে এনেছি। পাবদা মাছ দেখো আমাদের পুকুরে হয়েছিল। আর এইগুলো সব ছোট ছোট বাটা মাছ।
এই একটা মাছ নিয়েছি,
মাছগুলো কেমন?
এই মাছের ভাপা করবো।
গ্রামের পুকুরে মাছ ধরার ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা, আর মাছগুলো কেমন কমেন্টে কিন্তু জানিও। আর এইরকম মাছ দেখতে হলে, খেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, দিয়ে আমার পাশে থাকতে হবে। নমস্কার।